আফতাব উদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় বালিকা দল আইরিন এর নেতৃত্বে সামনের দিকে সম্মান প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে।
করছে, আবারও অনুরোধ করছি সরিয়ে নেওয়ার জন্য।
The Holy Child School and College বালক দল দলনেতা তাওহিদের নেতৃত্বে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে সালাম প্রদর্শন করে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছে। The Holy Child School and College বালিকা দল কমান্ডার প্রীতি সুলতানার নেতৃত্বে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছেন।
খান বাহাদুর আওলাদ হোসেন খান উচ্চ বিদ্যালয় বালক দল বাবুল আহমেদের নেতৃত্বে অভিবাদন মঞ্চে শ্রদ্ধা পোষণ করে এগিয়ে যাচ্ছে।
খান বাহাদুর আওলাদ হোসেন খান উচ্চ বিদ্যালয় বালিকা দল দলনেতা মারিয়ার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে। আফরোজা রমজান বালিকা উচ্চ বিদ্যালয় দলনেতা সাদিয়া আক্তারের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে শ্রদ্ধা প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে।
সুপ্রিয় সুধী মণ্ডলী, আমরা উপভোগ করছি মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ শহীদ মিনার স্থাপন স্টেডিয়াম প্রাঙ্গণে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকের এই মহান বিজয় উদযাপন। এই মহান বিজয় দিবসের প্রাক্কালে।